নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। বর্ষার দিনে ইলিশ না হলে তো আর হয় না, তার জন্য বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। আমি আজকে ইলিশ মাছ রান্না করব। প্রথমে ইলিশ মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিলাম মাছটা ভাজার জন্য। এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো হালকা করে ইলিশ মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। হালকা করে ভাজবো, কারণ ইলিশ মাছ বেশি ডিপ করে ভাজলে স্বাদ লাগে না অত খেতে। হালকাভাবে একটু ভেজে তুলে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি আর একদিক উল্টে নিলাম। ইলিশ মাছটা ভাজা হচ্ছে, আমি অন্যদিকে ইলিশ মাছের মশলাটা রেডি করে নিই। আমি মশলা করার জন্য সাদা সর্ষে, কালো সর্ষে আর posto আমি ভিজিয়ে রেখেছি 10 মিনিট আগে। এর মধ্যে 3টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে এগুলোকে সব আমি পেস্ট করে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা কালো জিরে ফোড়ন দেব, 1 চামচ দিলাম। পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম দুটো কাঁচা লঙ্কা। রঙটা একটু ভালো করার জন্য তার জন্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আমার ঝোল ফুটে গেছে আর এইদিকে বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আরেকটু ফুটলে আমি নামিয়ে ফেলবো। আমার আজকে ইলিশ মাছের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসবো অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।